সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন বাংলাদেশ সংবাদ, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যে সেনাবাহিনীর অভিযানে যে পরিমাণ মাদক এবং ইনজেকশন যে উদ্ধার করা হয়েছে, এই যে দেখানোর চেষ্টা করছি। আপনারা মোবাইল ফোন কত? প্রায় আঠাইশ পিস। মোবাইল ফোন কয় পিস?
হাফ লিটার বাইশ পিস, হাফ লিটার বাইশ পিস, বাইশটা হাফ লিটার, আড়াইশো এম এল হচ্ছে দুইটে।
সাতাইশ পিস। মোবাইল ফোন সাতাইশ পিস এবং প্যাথিডিন কত কতটা? উনপঞ্চাশ উনপঞ্চাশ পিস প্যাথিডিন এবং বাইশ পিস বাইশ পিস হচ্ছে আপনার বাংলা মদ। আসলে এগুলো তারা অবৈধ পন্থায় যে পর্যায়ে, যেখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায় অনিয়মতান্ত্রিকভাবে তারা এখানে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছিল, এমন অভিযোগের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু অভিযান পরিচালনা করে এই মাদক এবং ক্রেতাকে আটক করেছেন। এখন পর্যন্ত বিক্রেতাকে কিন্তু পাওয়া যায়নি। পরবর্তী তার তথ্যের ভিত্তিতে এবং এই এলাকার আশপাশে বেশ কয়েকটি জায়গায় অভিযান পরিচালনা করে এই প্যাথেডিন প্রায় পঞ্চাশ পিস প্যাথেডিন এবং সাতাইশ পিস মোবাইল এবং দেশীয় অস্ত্র, খুর, ছুরি সহ এবং সিম অসংখ্য।
বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল সেট
আসলে এটা কারবার যে দেখেই হতভম্ব হয়ে যাচ্ছে আমরা। আসলে একজন মানুষের কাছে এতগুলো ফোন থাকার কারণ কি, এটা নিঃসন্দেহে একটা সন্দেহজনক। এবং এবং এর পাশাপাশি প্যাথেডিন, প্যাথেডিনের পরিমাণগুলো দেখছেন যে প্যাথেডিন, এই প্যাথেডিনগুলো এগুলো আটক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। এবং এই যে মদের বোতলগুলো দেখছেন, এই মদের বোতলগুলো সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাইট গার্ডের রুম থেকে উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু সেনাবাহিনী এইগুলো সিজার লিস্ট করে কিন্তু পুলিশের হাতে সোপর্দ করছেন এবং
চার হাজার টাকা, টাকা চার হাজার
পুলিশের হাতে তুলে দিচ্ছেন।
নগদ টাকা চার হাজার।
দেখানোর চেষ্টা করছি।
এ মানি ব্যাগ এত হারিয়ে গেছে
এই যে আটক ব্যক্তি, তিনি ক্রেতা।
বাবারে, আড়াইশো নগদ আড়াই হাজার টাকা, চার হাজার
হারুন ড্রাইভারের এক বোতল, মোর এক বোতল। কার? হারুন ড্রাইভার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আপনার
বাড়ি কোথায়? বাড়ি পৌর খালপাড়া।
আপনার বাড়িতে যে ওই প্যাথেডিনের ইনজেকশনগুলো পাওয়া গেছে, সেনাবাহিনী নিয়ে এসছে, তো এটা কি জন্য?
না স্যার, এগুলো আমার বাড়িতে পাইনি, আমার পাশের বাড়ি থেকে এগুলো, আমার বাড়ি না।
তাহলে এই যে আপনার এতগুলো মুঠো ফোন, এতগুলো এতগুলো ফোন কেন আপনার কাছে?
আমার কাছে দুই বোতল খালি মদ পাইছি, আমার বাড়িতে এতগুলো ফোন পাইনি।
এই যে খুর খুর দেশি যে অস্ত্র,
নোটে লাগবে না, চার হাজার দিয়ে দাও।
না, খুর এইখান থেকে পাইছি, এটা এইখান থেকে।
হ্যাঁ, ওগুলো এরকমই হয়।
বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই, এত সুন্দর বাসা।
দেশি অস্ত্র ব্র্যাকেটে চাকু লেখো, চাকু তিনটি, খুর একটি।
এরপরও কিন্তু অভিযান একেবারে বন্ধ নেই, অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। এই অভিযান সেনাবাহিনী কিন্তু অভিযান অব্যাহত রয়েছে। আমরা চাই যে এই সেনাবাহিনীর পাশাপাশি অ্যাক্টিভিটি, যে পুলিশ, পাশাপাশি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সকলের অ্যাক্টিভিটি বাড়ুক, কারণ তারাও এই মাদক ব্যবসায়ীরা কিন্তু আমাদের এই সমাজকে ধ্বংস করে দিচ্ছে এবং আমাদের সমাজের মানুষ, তরুণ প্রজন্মকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে।
চাকুটি লিখছো? তিনটে চাকু একটা খুর। ওই বালতিতে দাও, বালতিতে দাও,
এদেরকে রুখার একটাই মাধ্যম হচ্ছে আসলে তাদেরকে আটক করে আইনের আওতায় দেওয়াটা।
বালতিতে দাও।
অন্য কারো বাড়ি থেকে আনছে, মাদক তো ঠুকে না কেন?
হুম,
ওই পানি দাও।
হ্যাঁ, আপনারা কি গেছিলেন আটকের?
না, আমরা
হ্যাঁ,
ওই ওই ব্যাগে মোবাইলগুলো নেন, এই মোবাইলগুলো
আমাদেরকে ভিডিওতে নিয়ে না।
আচ্ছা ঠিক আছে।
পুলিশ
হ্যাঁ, এটা তো বলছি, যেমনটি বলছিলাম যে আমি দেখানোর চেষ্টা করছি এবং আবারও আপনাদের সাথে আসবো, আমার ব্যক্তিগত কিছু কাজ। হ্যাঁ, ছবি নিব, দাঁড়ান আমি।
চব্বিশ বোতল মদ মদ ব্র্যাকেটে হচ্ছে একটা কত এমএল সেটা?
হ্যাঁ, আপনারা কি ব্রিফ করবেন এখানে? কেউ কথা বলবেন? আপনাদের কথা বলার নাই, শুধু আমরা ছবিটা নিব নাকি?
দেখি এটা স্টিল ছবি নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু একটু খালি। আপনি আর একটু ক্লোজ হন। হ্যাঁ স্যার, আপনি সই করতে এটা।
দাঁড়ান।